Hello friend, good afternoon. তো এখন বাজে আড়াইটে, আর আজকে সকাল থেকে ব্লগ বানাতে পারিনি, তাই এখন বানাচ্ছি। তো এখন বসে পড়েছি দুপুরের লাঞ্চ নিয়ে। তো আজকে রবিবারের দুপুরে কী কী রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। তো দেখো ভাত নিয়েছি, এই যে তেলাপিয়া মাছের ঝোল আর ভাত আর একটা লেবু, আর এখানে রান্না করেছি এই যে গিলে মেটের চচ্চড়ি। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। এটাই আমাদের একদম জবরদস্ত খাওয়া দাওয়া, হেভি খাওয়া দাওয়া।
তো গাইস নিয়ে নিয়েছি গরম গরম ভাত, লেবু আর গিলে মেটের চচ্চড়ি। এই চচ্চড়ি খেতে কিন্তু হেভি লাগে আর সেই স্বাদ। তো আমি ভাতটাকে ভালো করে মেখে এক গাল তুলে মুখের মধ্যে ভরে নিলাম। তারপরে আর একটু মেখে নিলাম, মেখে আবার এক গাল তুলে সেটাকেও মুখের মধ্যে ভরে নিলাম। তো এই চচ্চড়িটা কিন্তু খেতে খুবই টেস্টি আর খুবই ভালো। তো এটাকে আমি বানিয়েছি গিলে মেটে গলা কুচি কুচি করে কেটে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি বেশি করে পেঁয়াজ আর ক্যাপসিকাম। ওগুলোও সব ভালো করে কুচি কুচি করে কেটে নিয়ে কড়াইতে ভালো করে ভেজে নিয়ে তারপরে ওর মধ্যে সস, আদা বাটা, রসুন বাটা, সয়া সস, নুন, হলুদ সব দিয়ে ভালো করে কষিয়েছি। জল দিইনি, ওতে যা জল উঠেছে ওটা দিয়ে সিদ্ধ হয়েছে আর আমার গিলে মেটেও রেডি হয়ে গেছে।
তো আজকে আমাদের একটা সদস্য নেই, ফাঁকা জায়গা, তো গেছে বেড়াতে দিদুনের বাড়ি। বিকেলবেলা যাবো আনতে, মানে সকালবেলা গেছিলো, বিকেলবেলায় ওকে আনতে যাবো। এখন ওটা আমি খেয়েছিলাম তো পেট মেট কমপ্লিট। এখন এর বাসন মাজার পালা, চলো।
তো ফ্রেন্ড সব করে চলে আসলাম। তো দেখো মশার এই বিছা খাটের উপর থেকে সব জামা প্যান্ট এই যে এইভাবে মেলা রয়েছে। তো বাইরে যা বৃষ্টি আর মেঘলা মেঘলা ওয়েদার, সকাল থেকে বৃষ্টি, বৃষ্টির জন্য রোদ্দুর উঠছে না, সবাই যে পাখার তলে দিয়ে শুকাচ্ছি। মেয়ের ড্রেস কেচে দিয়েছিলাম কালকে, না শুকালে তো স্কুলে পড়ে যেতে পারবে না, তো সব ভিজা। তো এখন একটু রেস্ট নিই, তারপরে বিকেলবেলায় যাবো ওকে আনতে।
কোনো জন্য লাইট জ্বালিয়ে করে নিতে হবে দেখি।
তো এই যে বিছানা রেডি করে নিয়েছি, এবার একটু বিশ্রাম করি শুয়ে শুয়ে। তো এই শুয়ে পড়লাম।
কেমন না
তো সবাইকে টাটা, আবার বিকালবেলায় আসছি। তো বাড়ি যাবি না? এই হুলো,
কি বলছে তোরে? ও আমার কাছে আমার কাছে
কেন তোরা আইসে আপনার পিছনে লাগতেছিস?
শুধু ফোন আর ফোন, ফোন আর ফোন।
দিইনি তো, এসে বারোটা প্রদীপ দিয়ে গেল। আমি বলছি এখন চাঁদে বসাই কর।
আমি বলছি দিদুন বাড়ি গিয়ে বাসন মেজে দিবি যা।
বাসন না পরে,
বলে বলে না আমি জলটা ভরে দেবো।
বাসন না কত কিছু মাইজে দিচ্ছে আমারে।
দেখে আমি একটু খেলে দেখি পারি কিনা খেলবো।
সে তো চান করে চান করে
আর একটা গেম নামিয়েছে, নেট চালু তো বন্ধ।
তো গাইস চলে এসেছি মেয়েকে নিতে, আর ও এখানে আসে মোবাইলের ধান্দায়, মোবাইল নিয়ে খেলা করে। তো আমাদের ঘরে হচ্ছে জল উঠে গেছিলো বর্ষার সময়, তোমাদের বলে দেখিয়েছিলাম একটা শর্ট ভিডিও। আর এই ঘরেও জল ঢুকে গেছিলো, তার জন্য ফ্রিজটা দেখো কতটা উঁচু করে রাখা হয়েছে, দু থাক ইট দিয়ে উঁচু করে রাখা হয়েছে যাতে ফ্রিজে জল না ঢোকে, তার জন্যে অনেকটাই পুরো পায়ের পাতা ভরা জল ছিল।
মামা মামার ভাগ্নিতে
তো এখন এই রোদ্দুরটা ওঠার পরে জলগুলো সব টেনে গেছে।
জানলা দিয়ে ই পড়েছে।
আমার মেয়ে হুকুম করেছে মার কাছে চিনি দিয়ে মুড়ি দিয়ে খাবে, তাই মা যাওয়া কাজে যাওয়ার আগে চিনি দিয়ে মুড়ি দিয়ে ভাজা করে দিয়ে গেছে, সেটাই এখন আমার মেয়ে খাচ্ছে।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
তো আধা খেয়েছে আর আধা খায়নি, আর লাস্টে আমাকেই খেতে হলো। ওর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে আসলাম বাড়িতে।
না বললাম এখানে এসে চোর ডাকাত এটাই মনে হয় শোনা।
তো এখন বাজে নটা, আর আমাকে যেতে হবে রুটি বানাতে। তাই আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
তো গাইস আমরা চলে এসেছি বাড়িতে, আর আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।
টাটা।